শূন্যতা আর শূন্যস্থান কখনো এক নয়। হয়তো সময়ের পরিপ্রেক্ষিতে শূন্যস্থান কোনো না কোনোভাবে পূর্ণ হয়, কিন্তু শূন্যতা সেটা অসম্ভব। তাই তো তোমার শূন্যতা আমাকে রোজ পোড়ায়, না ভালো থাকতে দেয় আর না ভুলতে দেয়। ভুলবই বা কী করে বলো, তুমি যে মস্তিষ্কে মিশে আছো দারুণভাবে। শূন্যতা যে শুধু পোড়ায় তা তো নয়, যন্ত্রণা দেয়, তোমার স্মৃতিগুলোকে আবারও মনে করিয়ে দেয়, নির্ঘুম রাত কাটাইতে শেখায়। তোমাকে না পাওয়ার শূন্যতা আমাকে নীরব করে দিয়েছে, আর শূন্যতার সাথে মিশে থাকে হাজারো দীর্ঘশ্বাস। হঠাৎ করেই একদিন ফুরিয়ে যাব এই জগৎ সংসার থেকে, তখন আর তোমার শূন্যতা আমাকে পোড়াবে কি করে বলো?